প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভারতের দিল্লিতে দক্ষিণ চিত্তরঞ্জন পার্কের পাশে ওখানে যে বাঙালি হিন্দু সমাজ আছে তাদের উপর একটি নিপীড়ন চলছে বা একটি হুমকি দেওয়া হচ্ছে। তাদের মধ্যে অনেকেই আছে মাছ ব্যবসায়ী। তারা বাংলাদেশ বা পাকিস্তানের এই অঞ্চল থেকে 1947 সালের পরে তারা যখন উদ্বাস্তু হয়েছিল সেই সময় তারা ওই অঞ্চলে গিয়ে কেউ তরকারি ব্যবসায়ী, কেউ ওখানে নাপিতের কাজ করেছে, কেউ সাধারণ ছোট ছোট কাজ করেছে এবং কেউ মাছের ব্যবসা শুরু করেছে। তো দীর্ঘদিন যাবৎ বাঙালি মৎস্য ব্যবসায়ী সেখানে বসবাস করে। পাশে একটি মন্দির আছে, সেখানে গেরুয়াধারী কিছু যুবক তাদেরকে হুমকি দিচ্ছে। কিন্তু ভারতের প্রশাসন বা ভারতের যে রাজনৈতিক নেতৃত্ব এবং রাষ্ট্রপ্রধানরা, তারা মনে করে বাংলাদেশে যারা ক্ষুদ্র ধর্মাবলম্বী বা এরকম হিন্দু বা বৌদ্ধেরা আছে, তারা বাংলাদেশের বাঙালিদের কাছ থেকে নিপীড়ন নির্যাতনের মধ্যে থাকে, তাদেরকে সবসময় আক্রমণ করা হয়, তাদের জায়গা জমি দখল করা হয়। এটা কিন্তু বাঙালিদের নেচার কখনো হতে পারে না। বরং 1947 সালের আগে ব্রিটিশরা যখন আমাদের এই দেশ থেকে চলে যায়, তার আগে দ্বিজাতি তথ্যের ভিত্তিতে তারা যে দেশটাকে দুই ভাগে বিভক্ত করেছিল, সেই সময়ে যে দুই পার্টি ছিল সেই পার্টির অভ্যন্তরে হিন্দু মুসলিম দাঙ্গা তৈরি করে তারা একটা আরোপিত দাঙ্গা বা আরোপিত একটি সমস্যা তৈরি করে তারা এখান থেকে দেশটাকে ভাগ করে তারা চলে গিয়েছিল। তো যার কারণে এবং তার পরবর্তীতেও অনেক সময় দেখা যায় যে কখনো এনজিও কর্মকর্তা বা কখনো ধনীরা গরিব মানুষদের জমি উচ্ছেদ করে তারা জমি বিভিন্ন কাজে, ব্যাংক, বিমা ইন্ডাস্ট্রি এগুলো করার জন্য তারা করেছে, কখনো পার্ক করেছে। আমাদের বগুড়াতেও কিছুদিন আগেও একজন এনজিও কর্মকর্তা একটি গ্রামই উচ্ছেদ করে দিয়ে তারা পার্ক নির্মাণ করেছে। তো সেখানে কিন্তু হিন্দু নির্যাতন বা ক্ষুদ্র জাতিগোষ্ঠীকে নির্যাতন সেটা বলা যাবে না। এই কয়দিন আগে যখন শেখ হাসিনা ভারতে পালিয়েছে, তখন সারা পৃথিবীতে তারা এটা প্রচার শুরু করেছে যে বাংলাদেশে ক্ষুদ্র হিন্দুরা বা ক্ষুদ্র জাতিগোষ্ঠী তারা নিপীড়নের মধ্যে আছে। প্রিয় দর্শক, অথচ দেখেন দিল্লিতে মাত্র 3 মাস আগে যখন আম আদমি পার্টি ছিল তখন বাঙালিরা কোনো নিপীড়নের শিকার হয়নি তেমন। কয়দিন আগে এই দিল্লিতে এসেছে বিজেপি ক্ষমতায়, ওখানকার গেরুয়াধারীরা এদেরকে উচ্ছেদ করে দেওয়ার জন্য ওখানে হুমকি দিচ্ছে যে মন্দিরের পাশে তোমরা মাছ বিক্রি করতে পারবে না, কারণ হিন্দু ধর্মাবলম্বী বা সনাতনী ধর্মে কোনো জীব হত্যা করা যায় না, জীব হত্যা মহাপাপ। ওখানকার মৎস্য ব্যবসায়ীরা বলছে গত 50 বছরে আমরা কখনো হুমকি পাইনি, উত্তরপ্রদেশে কখনো রাম নবমী করতে তারা কখনো কখনো বা গোস্তর দোকান বা মাছের দোকান বন্ধ রেখেছে পূর্ব নোটিশ দিয়ে। কিন্তু এরকম আমরা এই চিত্তরঞ্জন পার্কের পাশে যে বাজার, সেখানে কখনো আমরা হুমকি পাইনি। তো অবশ্য ওই অঞ্চলের যে তৃণমূল নেত্রী মহুয়া, সে একটি ভিডিও ক্লিপ শেয়ার দিয়েছে এবং সেখানে বলেছে, দেখুন কি পরিমাণ নিপীড়ন নির্যাতন হচ্ছে। এবং সজদেব নামে ওখানকার যে বিজিবি প্রধান, সে বলেছে যে এটা আমরা জানি না, এটা ভুয়া নিউজ, তবে আপনারা পুলিশ দিয়ে তাদেরকে ধরায় দিতে পারেন। প্রিয় দর্শক, কিন্তু ওখানকার যে গেরুয়াধারী যারা, তারা কোন সংগঠনের সেটা তারা বলেনি, শুধুমাত্র বলেছে জানা যায়নি, শুধু তারা বলেছে যে তারা বিজেপির সদস্য। প্রিয় দর্শক, আমি সেই নিউজটা একটু পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। দিল্লির বাঙালি পাড়ায় মাছ বাজার বন্ধের হুমকি গেরুয়াধারীদের। দিল্লির বহু পরিচিত বাঙালি এলাকা চিত্তরঞ্জন পার্কে মন্দির ঘেঁষা এক মাছের বাজার বন্ধের হুমকি দিয়েছে উগ্র হিন্দুত্ববাদীরা। বাজারে গিয়ে মাছ ব্যবসায়ীদের তারা জানিয়েছেন, এই বাজার বন্ধ করতে হবে, কারণ মন্দির লাগোয়া এই বাজার মন্দিরের পবিত্রতা নষ্ট করছে। গেরুয়াধারী ওই যুবকরা দোকানি ও ক্রেতাদের বলেন, এই বাজার সনাতনী ধর্ম পরিপন্থী কাজ করছে, সনাতন ধর্মে প্রাণী হত্যা নিষিদ্ধ, মন্দির ও বাজার একেবারে লাগোয়া, এই বাজারটাই বন্ধ করতে হবে। গেরুয়াধারী যুবকদের একজন ক্রেতা বিক্রেতাদের উদ্দেশ্যে বলেন, এটা আমার নির্দেশ। 1947 সালে ভারতের স্বাধীনতার পর দক্ষিণ দিল্লির চিত্তরঞ্জন পার্কে তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে চলে আসা বাঙালি হিন্দু উদ্বাস্তুদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছিল। দীর্ঘ বিস্তীর্ণ এলাকায় বাঙালিদের জমি দিয়েছিল সরকার। সেখানকার পুরনো মন্দির ও বাজারের ব্যবসায়ীরা জানিয়েছেন, গত 60 বছরে এই ধরনের হুমকি এই তল্লাটের কোনো বাজারে দোকানিদের দেওয়া হয়নি। তারা বলেন, বাঙালি ও মাছ প্রায় সমার্থক, এ কথা অবাঙালিদের জানা। তৃণমূল কংগ্রেস নেত্রী সংসদ সদস্য মহুয়া মৈত্র গতকাল মঙ্গলবার একটি ভিডিও শেয়ার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, অনুগ্রহ করে দেখুন কিভাবে বিজিবির গুন্ডারা চিত্তরঞ্জন পার্কের মৎস্যপ্রেমী বাঙালিদের হুমকি দিচ্ছেন। স্থানীয় লোকজনের দাবি, 60 বছরে এমন ঘটনা এই প্রথম। ভিডিওতে দেখা যায়, 1 নম্বর মার্কেটের এক দোকানি ওই যুবকদের বলেছেন, এই বাজার দিল্লি উন্নয়ন পর্ষদের তৈরি করা, তারাই এই বাজারে মাছ বিক্রির অনুমতি দিয়েছেন। এক জবাবে এক গেরুয়াধারী বলতে শোনা যায়, ডিএনএ বহু আকাজ করেছে, তাদের ব্যবস্থাও করা হবে, আপনাদের বলা হচ্ছে এখানে মাছ বিক্রি না করতে, সনাতন ধর্মে প্রাণী হত্যা অপরাধ।
এক ব্যক্তিকে বলতে শোনা যায়, আসামের কামাখ্যা মন্দিরে বহু প্রাণী বলি হয়। তাকে থামিয়ে ওই যুবক বলেন, সেসবের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে, সেখানেও প্রতিবাদ হচ্ছে। তার দাবি, মন্দির ও বাজারের দেয়াল লাগোয়া মাছ বিক্রির দরুন মন্দিরের পবিত্রতা নষ্ট হচ্ছে। দোকানিদের দাবি, বাজারের মাছ বিক্রেতারাই ওই মন্দির তৈরি করেছেন, সেখানকার নিয়মিত পূজা তারা করে, কেউ কোনোদিন কোনো রকম আপত্তি বা প্রতিবাদ করেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে মহুয়া মৈত্রের মন্তব্যের পরিপ্রেক্ষিতে দিল্লি বিজেপির সভাপতি বীরেন্দ্র সচদেব গণমাধ্যমকে বলেন, মনে হচ্ছে ভিডিওটি ভুয়া, ওটা যারা করেছে তারা চিত্তরঞ্জন পার্ক এলাকার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চান। সচদেব বলেন, তারা ওই হুমকির কড়া নিন্দা করেন ওই পুলিশকে এবং পুলিশকে উপযুক্ত ব্যবস্থা নিতে বলেছেন। সচদেব বলেন, মন্দিরের পবিত্রতা প্রত্যেকেরই রক্ষা করা উচিত। এই বাজারে দোকানিরা প্রত্যেকেই সব সময় সেই পবিত্রতা রক্ষা করে চলেছেন। তিনি বলেন, এই বাজার বেআইনি নয়, তাছাড়া এই তল্লাটে বাসিন্দাদের কাছেও মাছ প্রয়োজনীয়। মাছ বিক্রেতারাও সব সময় পরিচ্ছন্নতা রক্ষা করে ব্যবসা করেন। অঞ্চলের সামাজিক ধর্মীয় অনুষ্ঠানে তারা নিয়মিত অংশ নেন। দিল্লিতে বিজেপি ক্ষমতায় এসেছে মাত্র 3 মাস, আর আম আদমি পার্টির আমলে অবশ্য সনাতন ধর্মাবলম্বীরা রাম নবমী উপলক্ষে কোনো কোনো এলাকায় মাছ মাংসের দোকান বন্ধ রাখার ফরমান জারি করেছেন। উত্তরপ্রদেশের কোনো কোনো জেলা শহরেও এই হুকুম জারি হয়েছে, কিন্তু বাঙালি অধ্যুষিত চিত্তরঞ্জন পার্কে এই জাতীয় হুমকি এই প্রথম। ওই গেরুয়াধারী যুবকরা নিজেদের সনাতনী পরিচয় দিলেও কোনো সংগঠনের পক্ষে ওই হুকুম জারি করেছেন। ওই গেরুয়াধারী যুবকরা নিজেদের সনাতনী পরিচয় দিলেও কোন সংগঠনের পক্ষে ওই হুকুম জারি করেছেন তা জানা যায়নি। প্রিয় দর্শক, পুরো নিউজটা শুনলেন, আপনারাই বুঝুন কি অবস্থা। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।